হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার ডালপুরির রেসিপি। একদম হোটেলের মতো করে এই ডালপুরিটা কিভাবে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন সব টিপস সহ শেয়ার করছি আজকের রেসিপি। আশা করছি আজকের এই দারুণ মজার ডালপুরির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই ভিতরের পুরটা রেডি করে নিব। এর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ মুসুরের ডাল। আর ডালটাকে আমি সুন্দর মতো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আধা চা চামচের মতো দিয়ে দিয়েছি লবণ, সেই সাথে ওয়ান ফোর্থ চা চামচ ব্যবহার করেছি হলুদের গুঁড়া, যাতে করে কালারটা সুন্দর হয়। এখন প্রায় এক কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই ডালটাকে খুব সুন্দর মতো সেদ্ধ করে নিতে হবে। মাঝে কিন্তু অবশ্যই ঢাকনা তুলে দুই থেকে তিনবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। ডালটা সেদ্ধ হওয়ার ফাঁকে আমরা ডোটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ পরিমাণ। এখন লবণ তেল সব কিছু সুন্দর মতো ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। আর কাজটা একটু সময় নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে করতে হবে, যাতে করে তেলটা সুন্দর মতো ময়দার সাথে মিশে যায়। সব কিছু সুন্দর মতো মেশানোর পরে এখন রুমের স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর পানিটা অবশ্যই একবারে না দিয়ে অল্প অল্প করে ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা আমরা নর্মালি রুটি তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করি ওই রকম একটা ডো তৈরি করে নিলেই হয়ে যাবে। খুব বেশি সফট বা একেবারে শক্ত ডো তৈরি করার কোনো প্রয়োজন নেই। এখন কিছুক্ষণ মথে নিয়ে এটাকে একটা ঢাকনা বা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে এই ডোটা আরও অনেকটাই সেট হয়ে গিয়ে সফট হয়ে যাবে। আর এদিকে আমাদের ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। চাইলে কিন্তু আরও শুকনো শুকনো করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, সেই সাথে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করা যাবে। চাইলে এখানে চিলি ফ্লেক্সও কিন্তু ব্যবহার করা যাবে। সব কিছু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিয়ে এক থেকে দুই মিনিটের মতো একটু রান্না করে নিয়ে এখন এটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে তুলে নিব। আর এদিকে ডোটাও দেখতে পাচ্ছেন যে আগে থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে একটা সুন্দর এরকম গোল বাটির মতো তৈরি করে নিতে হবে হাত দিয়ে চেপে চেপে। পুরিগুলো কিন্তু নিজেদের পছন্দ মতো ছোট বড় করে তৈরি করা যাবে। আবার যদি কেউ একটু পছন্দ করেন মোটা করে পুরি তৈরি করতে, অর্থাৎ খাস্তা পুরি তৈরি করতে, সেক্ষেত্রে কিন্তু ডোয়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। আর কেউ যদি একটু পাতলা পুরি পছন্দ করেন সেক্ষেত্রে ডোয়ের পরিমাণটা একটু কম নিতে হবে।
ভিতরে এখন পুরটা দিয়ে খুব ভালো করে চারিদিক থেকে সিল করে নিয়ে এটাকে হাত দিয়ে এইরকম সুন্দর করে প্রেস করে নিয়েও কিন্তু আপনারা এই পুরিগুলো তৈরি করতে পারবেন বেলাবেলির ঝামেলা ছাড়াই। চারিদিক থেকে সুন্দর মতো আলতো হাতে প্রেস করে করে এই পুরিগুলো তৈরি করে নিলেই হয়ে যাবে। আবার চাইলে কিন্তু বেলেও এই পুরিগুলো তৈরি করতে পারেন। আমি একইভাবে পুর দিয়ে সুন্দর মতো একটা বলের মতো তৈরি করে নিয়েছি। আর বেলার জন্য কিন্তু কোনোভাবেই ময়দা বা আটা ব্যবহার করা যাবে না, চাইলে এক থেকে দুই ফোঁটা পরিমাণ তেল ব্যবহার করতে পারেন। পুরিগুলো বেলার জন্য মাঝখানে একেবারে অতিরিক্ত চাপ দেওয়া যাবে না, এতে করে সাইড থেকে ফেটে পুরটা বেরিয়ে যাবে। আলতো হাতে চারিদিকে সমানভাবে প্রেস করে পুরিগুলো বেলে নিতে হবে। একটা পাত্রের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে ওই পর্যায়ে পুরিগুলো একে একে দিয়ে দিতে হবে। দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন যে এমনিতেই এই পুরিগুলো ফুলে তেলের ওপরে ভেসে উঠবে। আর যখন একটা পাশ কিছুটা হয়ে যাবে ওই পর্যায়ে এগুলোকে উল্টে দিচ্ছি। আমি যেহেতু পুরিগুলোকে খুব বেশি মোটা করে তৈরি করিনি, তাই আমি মিডিয়াম হিটে এই পুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কেউ যদি মোটা করে তৈরি করেন সেক্ষেত্রে চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে তারপরে এই পুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়ে এই পুরিগুলো পরিবেশন করতে পারেন। বিকেলে কিন্তু চায়ের সাথে এইরকম গরম গরম ডাল পুরি খেতে বেশ ভালো লাগে। পুরিগুলো ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি যে পুরটা সুন্দর মতো কিন্তু চারদিকে ছড়িয়েছে আর পুরিগুলোও কিন্তু বেশ ফুলকো ফুলকো হয়েছে। ভিডিও করতে করতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, তারপরেও দেখতে পাচ্ছেন যে এই পুরিগুলো কিন্তু এখনও বেশ ফুলকো ফুলকো আছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।